অন্যের কথায় কান না দিয়ে কিভাবে সফল হবেন? নাম্বার ওয়ান, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। কি চাইছেন তা স্পষ্টভাবে ঠিক করুন, যাতে অন্যের কথায় বিভ্রান্ত না হন। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন ইউটিউবার হতে চান, তবে অন্যরা কি বলবে তা না ভেবে কন্টেন্ট বানানো শুরু করুন। নাম্বার টু, আত্মবিশ্বাস বজায় রাখুন। নিজেকে বিশ্বাস করুন, কারণ আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ। উদাহরণস্বরূপ, ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে সবাই বলেছিল যে তিনি সফল হবেন না, কিন্তু নিজের উপর বিশ্বাস রেখেই তিনি বিশ্বকাপ জিতেছেন। নাম্বার থ্রি, নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। মানুষ যাই বলুক না কেন, যদি আপনার লক্ষ্য ঠিক হয় তাহলে পিছু পা হবেন না। উদাহরণস্বরূপ, অনেকেই বলবে আপনার কাজ ভালো না, কিন্তু প্রথমে স্টিভ জবসের আইফোনও সবাই নাকচ করেছিল, আজ সেটা বিশ্ববিজয়ী ব্র্যান্ড। নাম্বার ফোর, নিজের শক্তি ও দুর্বলতা জানুন। আপনি কি পারেন এবং পারেন না তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি আপনার কথা বলার দক্ষতা ভালো হয় তবে পাবলিক স্পিকিংয়ে কেরিয়ার করতে পারেন। নাম্বার ফাইভ, নিয়মিত শিখতে থাকুন, দক্ষতা উন্নত করুন, যাতে অন্যের কথার চেয়ে আপনার কাজের মান বড় হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, ইলন মাস্ক রকেট সায়েন্স জানতেন না, কিন্তু শিখে নিলেন এবং স্পেস এক্স বানালেন। নাম্বার ছয়, সময় নষ্ট করবেন না। গুজব, সমালোচনা বা নেতিবাচক চিন্তায় সময় ব্যয় করবেন না, নিজের লক্ষ্যে ফোকাস করুন। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়ায় অন্যের সমালোচনা পড়ে সময় নষ্ট না করে নিজের দক্ষতা বাড়ানোর জন্য কোর্স করুন। নাম্বার সেভেন, ধৈর্য ধরে কাজ করুন। সাফল্য একদিনে আসে না, তাই লেগে থাকুন এবং পরিশ্রম করুন। উদাহরণ, জে কে রাউলিংয়ের হ্যারি পটার বারো বার বাতিল হয়েছিল, কিন্তু ধৈর্য ধরে থেকে আজ তিনি ইতিহাস গড়েছেন। নাম্বার এইট, সঠিক মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে উৎসাহ দেবে। এমন ইতিবাচক মানুষদের সংস্পর্শে থাকুন। উদাহরণ, সাফল্যের জন্য যদি কেউ আপনাকে অনুপ্রেরণা দেয় তার সঙ্গ নিন, যেমন ধোনির পাশে ছিলেন coach Keshab Banerjee. Number nine, নিজের কাজের ফলাফলে মনোযোগ দিন। অন্যরা কি বলল তা নয়, বরং আপনার অর্জন এবং উন্নতিতে ফোকাস করুন। উদাহরণ, রতন টাটা সমালোচনার জবাব দেন না, বরং নতুন প্রজেক্ট লঞ্চ করে সাফল্য দেখান। নাম্বার টেন, সফল হওয়ার পর উত্তর দিন। যখন সফল হবেন তখন আপনার সাফল্যই সব প্রশ্নের জবাব দেবে। উদাহরণ, নীরবভাবে কঠোর পরিশ্রম করুন, সফল হলে সবাই আপনার কথা শুনবে।
নিজের স্বপ্নকে বাস্তব করুন, অন্যদের কথায় সময় নষ্ট করবেন না। শেষে একটাই কথা বলবো, কুছ তো লোগ কহেঙ্গে, লোগো কা কাম হি হে কেহেনা, ছোড়ো ইয়ার। নিজের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, আর সফলতা দিয়ে তাদেরকে মেরে দাও।